আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালোবাসার শেষ পরিস্থিতি পর্বের দ্বিতীয় পার্ট। রাত 12টার বাসে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। কিন্তু কোথায় গিয়ে উঠব, ঢাকায় গিয়ে কি করব, খুব চিন্তা হচ্ছিল, কারণ ঢাকায় আমি ভালো করে চিনি না, আর কোনো আত্মীয় স্বজনও নাই যেখানে গিয়ে উঠব। ভাবির দেওয়া টাকাগুলো গুনলাম, 5000 টাকা আছে এখানে, আর আমার কাছে 780 টাকা আছে। ভাবি যদি টাকাগুলো না দিত তাহলে 2 দিন বেঁচে থাকাও কষ্টকর হয়ে যেত। তেমন কোনো কাজও জানি না, সবেমাত্র কলেজে পা দিয়েছি। আব্বুর টাকা পয়সার কোনো অভাব নেই, যার জন্য লেখাপড়াটাও ভালো করে করেছি। আমার কোনো দোষ ছিল না, শুধু একটাই দোষ, আমি কেয়াকে পাগলের মতো ভালোবাসি। যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকেই কেয়াকে ভালোবাসতাম আমি। একসাথে স্কুলে যাওয়া, খেলাধুলা করা, আমরা ছিলাম বেস্ট ফ্রেন্ডের মতোই। কিন্তু যখন কেয়াকে স্কুলের এক বড় ভাই ফলো করতে শুরু করে, আর কেয়াকে যদি প্রপোজ করে, কেয়া যদি সম্পর্কে জড়িয়ে যায়, তাই জন্য সুমিয়াপুর বিয়ের দিনে তাকে প্রপোজ করে বসি। আব্বু আমাকে সেদিনকে প্রচুর মারে, আমার আর বিয়ে খাওয়া হলো না। আব্বুর হাতের মার সেদিন প্রথম খেয়েছিলাম। আব্বু আমাকে বলেছিল কেয়াকে নিজের বোনের মতো দেখতে। আমার মার দেখে কেয়া অনেক হেসেছিল, কিন্তু কেয়ার প্রতি আমার কোনো রাগ আসেনি। বিয়ের দিন সুমি আপুর সঙ্গে যেতে বলেছিল আব্বু। আমিও প্রিপারেশন নিয়ে রেখেছিলাম, কিন্তু আমার আর যাওয়া হলো না, শুধু কেয়াই গেল। আব্বু আমাকে মারের কারণটা শুধু ভাবি জানতো, আর সবাই জেনেছিল আমি দুষ্টুমি করেছি তাই মেরেছিল। অনেকে আব্বুকে রাগ দেখিয়ে বলেছিল দুষ্টুমি করার জন্য কেউ এরকমভাবে মারে, বিয়ের দিন ফাজলামো করবে না তো কবে করবে। আপুকে আনার জন্যই গিয়েছিলাম। আপু না যাওয়ার কারণটা কি জানতে চেয়েছিল, কিন্তু কিছুই বলি নাই। কেয়ার মনে যেন আনন্দের জোয়ার বইছে। নতুন দুলাভাইয়ের সাথে ভালোই খাতির জমেছে। আমার খুব ভালো লাগলো। বড় ভাইয়ের অভাবটা দুলাভাইকে দিয়ে পূরণ করুক। আপুকে নিয়ে বাসায় আসলাম। দুলাভাইয়ের সঙ্গে আমারও ভালোই খাতির জমেছে। খুব ভালোই যাচ্ছিল দিনগুলো। কিন্তু কেয়াকে বারবার আমার মনের কথাগুলো বলার চেষ্টা করেছি, কিন্তু কেয়া শুধু বলতো আমি তোকে ভাইয়ের মতোই দেখি। দুলাভাইকে দিয়েও বলেছি অনেকবার, কিন্তু কাজ হয়নি। দুলাভাই আর কেয়াকে অনেকবার একান্তে দেখেছি, মনে হচ্ছিল প্রেমিক প্রেমিকা বসে প্রেম করছে। কিন্তু আমি এসব নিয়ে কখনো ভাবিনি, কারণ কেয়ার দুলাভাই এমন না। পরবর্তীতে এমনই হলো। হঠাৎ মোবাইলে মেসেজ টিউন বেজে উঠল। কল্পনা থেকে বাস্তবে ফিরে আসি। কেয়ার মোবাইল থেকে মেসেজ কি লিখেছে, আমার রূপ বের করতে গিয়ে নিজে ধরা খেয়ে গেলি, কি অভিনয়টাই না করলাম। কেয়ার লেখাটা পড়ে চোখের কোণে জমে থাকা কষ্টগুলো বের হতে যাচ্ছিল। আমি জানি না তুই এমনটা কেন করছিস, তবে আমি চাইলেই তোদের রূপটা আমি বের করে দিতে পারতাম, কিন্তু তোর সম্মান আর আপুর সংসারের কথা ভেবে কাউকে কিছু বলিনি। কেয়া বলল, তাই নাকি? তোর কাছে কি প্রমাণ আছে নিজেকে সাধু বানানোর জন্য? তবে তো কেন বাসা থেকে বের করেছি জানিস?
আমার আর দুলাভাইয়ের সম্পর্কটা যেন আরও গভীরে যায়, আর তোর চোখে যেন ছোট হয়ে না থাকতে হয়। আমি বললাম, ভালো করেছিস, তবে এতে কোনো আমার দুঃখ নাই। শুধু বলবো আপুর সংসারটা যেন না নষ্ট হয়। তোদের এই অবৈধ সম্পর্ক নষ্ট করে সবাই যেমন ভাবতো তোকে সেরকম যেন ভাবে। কে আমাকে বললো, তুই আমাকে বলবি আমি কি করব? আমি দুলাভাইকে বিয়ে করব। তারপর আমি রিপ্লাই দিলাম, কিন্তু মেসেজ সেন্ড হচ্ছে না।
বুঝতে বাকি নেই এই সিমটা নষ্ট করে ফেলেছে। কিন্তু আমার মনে খুব ভয় জন্মেছিল, আপুর সংসারটাকে কি আর নষ্ট করে দেবে? তাই আমি সাথে সাথে ভিডিও পাঠিয়ে দুলাভাইকে ছোট করে মেসেজ করে দিলাম। আমি চাইলে এই ভিডিওটা সবাইকে দেখাইতে পারতাম, কিন্তু এটা করলে আপনার সম্মানটা কোথায় যাবে একটু ভেবে দেখেন। কিন্তু আমি সেটা করিনি। আমি না হয় এই অপবাদে ভালোভাবে বেঁচে থাকতে পারবো, কিন্তু কেয়ার আব্বু নেই। আমার আব্বু কেয়াকে নিজের মেয়ের মতো আদর করে, আর কেয়ার সম্মানটা কোথায় থাকতো? আর আপনি আপুর চোখে সারা জীবন ধর্ষক হয়ে বেঁচে থাকতেন। হতে পারে আপনার সংসারটা ভেঙে গেছে, আর আমাদের বাড়িতে যে সম্মানটা আছে সেই সম্মানটা ঘৃণায় পরিণত হইতো। তাই আপনাদের একটা সুযোগ দিলাম, আপনাদের এই অবৈধ সম্পর্ক নষ্ট করুন, সম্মান আর আপুর ভালোবাসা নিয়ে বেঁচে থাকুন। মনে রাখবেন আপনার একটা ফুটফুটে বাচ্চাও আছে। আমি মেসেজটা দিয়ে বসে রইলাম। স্টেশনে বাস থামলো। বাস থেকে নেমে পেটে খুব ক্ষুধা লাগছে, তাই হোটেলে গিয়ে খাবার খেয়ে নিলাম। কিন্তু এখন কোথায় যাব, কি করব, কিছু ভেবে পাচ্ছি না। আব্বু আম্মুর কথাগুলো খুব কানে বাজছে। তুই আমার ছেলে না, তোকে কোন পাপে পেটে ধরেছি। মাগো, তুমিও তোমার ছেলেকে চিনলা না? চোখ থেকে অনবরত পানি পড়ছিল। অনবরত রাস্তা দিয়ে হাঁটছিলাম। দুপুর গড়িয়ে বিকেল। হঠাৎই একটা বাচ্চাকে রাস্তার মাঝখানে দেখলাম, যে কোনো মুহূর্তে গাড়ি চাপা দিতে পারে। আমি কোনো কিছু না ভেবেই ব্যস্ত রাস্তায় নেমে গিয়ে বাচ্চাটাকে কোলে নিয়ে রাস্তার পাশে চলে যাই। কিন্তু শেষের দিকে একটা গাড়ি এসে আমার পায়ের ওপর উঠিয়ে দেয়। আমি ব্যথায় কাতরাচ্ছি। বাচ্চাটির মা এসে আমাকে হসপিটালে নিয়ে যায়, আর একদিক দিয়ে আমাকে ধন্যবাদ জানাচ্ছে, আর অন্য দিক দিয়ে নিজের বেখেয়ালির জন্য বাচ্চাকে বাঁচাতে গিয়ে নিজেকে দোষারোপ করছে। কি যেন একটা ইঞ্জেকশন দিল। আমার চোখ দুটো আস্তে আস্তে বন্ধ হয়ে আসছে। চোখ খুলে দেখি পায়ে ড্রেসিং, বাচ্চাটি ও বাচ্চাটির মা, আর অন্যদিকে একটি আমাদের বয়সী মেয়ে দাঁড়িয়ে আছে। ডাক্তার এসে বললেন, পাটি ভালোভাবেই ভেঙে গিয়েছে, আমি ওষুধ লিখে দিচ্ছি, রুগীকে খাওয়াবেন, আর রুগীকে 1 মাস রেস্ট নিতে হবে, আর খেলাধুলা বা কোনো কাজ করতে পারবে না, আর 15 দিন পর আমাকে দেখিয়ে নিয়ে যাবেন। ডাক্তার প্রেসক্রিপশন লিখে দিয়ে গেলেন। আর বাচ্চাটির মা বললেন, আজ আমার জন্য তোমার এত বড় ক্ষতি হলো। আমি বললাম, না না আন্টি, নিজেকে দোষারোপ করবেন না, এটা শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্ট। আন্টি বললেন, আচ্ছা তোমার বাসা কোথায়, তোমার ফ্যামিলির কারো নাম্বার থাকলে দাও, আমি তোমার মা বাবাকে আসতে বলি। আমার মোবাইলটা কোথায়? মোবাইল খুঁজে পাচ্ছিলাম না। আমার মোবাইলটা হাতে দিয়ে বলল, তোমার মোবাইল রাস্তায় পড়ে ভেঙে গিয়েছে, এটা তো একেবারেই গেছে। মোবাইলটা হাতে রেখে ভাবির দেওয়া টাকাগুলো বের করে বললাম, জানি না কত টাকা হাসপাতালে বিল হয়েছে, আমার কাছে এ কয় টাকাই আছে, গ্রাম থেকে আসার সময় নিয়ে এসেছিলাম।
টাকাটা নিন প্লিজ। আন্টি আমার টাকাটা পকেটে ঢুকিয়ে দিয়ে বলল, কি করছো তুমি এইসব? আমার ছেলেকে বাঁচাতে গিয়েই তোমার আজ এই অবস্থা, আর তুমি আমাকে চিকিৎসার খরচ দিচ্ছ। আন্টি বলল, তোমার পরিবারে কেউ নাই? তাদের তো খবর দিতে হবে। আছে, আব্বু আম্মু চাচা চাচি ভাই বোন, কিন্তু এখন আর কেউ নেই। বলতেই চোখ দিয়ে পানি বেরিয়ে আসলো। আন্টির সাথে থাকা মেয়েটি বলল, তাহলে আপনি এখন যাবেন কোথায়? জানি না, আজ সকালেই বাসা থেকে বের করে দিয়েছে আমাকে, একটা মিথ্যা পাপের অপরাধে। আন্টি বলল, আচ্ছা তুমি তাহলে আমাদের বাসায় আসো, তোমার এখন রেস্টের দরকার। না আন্টি, এটা কি করে হয়, উপকার করেছি বলে আপনাদের বাসায় গিয়ে উঠবো? সাথে থাকা মেয়েটি বলল, চুপ করেন, এত ভালো মানুষ থাকার দরকার নাই। আমার ভাইকে বাঁচিয়েছেন, এখন আপনাকে বাঁচানোর দায়িত্ব আমাদের, চলো উঠো। আন্টি আমার এক হাত ধরে উপরে তুললেন। আমি বললাম, আন্টি আমার কাপড়ের ব্যাগটা কই? আন্টি বললেন, আমি তো তোমার কাপড়ের ব্যাগ দেখি নেই, হয়তো কেউ নিয়ে গেছে। মেয়েটি এক হাত ধরে আর আন্টি এক হাত ধরে হাঁটার জন্য বলল, কিন্তু আমি হাঁটতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। প্রথম পা ফেলে চিৎকার দিয়ে উঠলাম। আন্টি বলল, আস্তে আস্তে পা ফেলো। তো এভরিওয়ান, নেক্সট পার্ট চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি শেয়ার করুন। আল্লাহ হাফেজ।